পাকিস্তান কি করছে বা করতে যাচ্ছে সেটা আগ থেকে বলার সাধ্য কারো নাই। আরও একবার প্রমাণ হয়ে গেল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আট দলের টুর্নামেন্টের সবার নিচে থেকে শুরু করে ওরাই চ্যাম্পিয়ন, অথচ ফিক্সিং আর নানান কেলেঙ্কারিতে জর্জরিত ছিল পাকিস্তানের ক্রিকেট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের নাটকীয় উত্থানের গল্প মাহাদি হাসানের রিপোর্টে।
জাভেদ মিয়াদাদ আর মাফিয়া ডন দাউদ ইব্রাহিমের কথাই ধরা যাক। আরও অনেক কুকীর্তির সাথে ম্যাচ পাতানোর ব্যবসা নিয়ন্ত্রণ করে যে কুখ্যাত দাউদ, সেই কিনা সম্পর্কে বিখ্যাত মিয়াদাদের বেয়াই। পাকিস্তান বা পাকিস্তানের ক্রিকেটের হালচাল আন্দাজ করা যেতে পারে এখান থেকেই। ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস থেকে শুরু করে মোহাম্মদ আমির, অভিযোগ আছে অনেক আর অনেকের বিপক্ষে, কিছু প্রমাণিত, কিছু কথিত। দুনিয়া কাঁপিয়ে দেওয়া কেলেঙ্কারি, তাতে স্বভাব পাল্টায়নি আহামরি। ওসবই যেন পাকিস্তান ক্রিকেটের নিয়তি। সবশেষ সংযোজন কদিন আগে পিএসএল এ স্পট ফিক্সিং, ধরা খেয়ে শারজিল খান আর মোহাম্মদ ইরফান সহ 5 ক্রিকেটারের শাস্তি। সন্ত্রাসবাদের কারণে ঘরের মাঠে খেলা নেই, হাতে যথেষ্ট ক্রিকেটার নেই, বদনামের ভাগিদার তো বটেই, তারপর শারজিল আর ইরফানের মতো রাইজিং স্টারের পথ হারানো। 8 দলের 8 নম্বর হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করেছিল মিকি আর্থারের দল। হিসেবের মধ্যে ধরেনি কেউ, হিসেবের সাথে মিল রেখেই শুরু করেছিল। ভাগ্য আর নিজেদের অদেখা অজানা সামর্থ্য, ভোজবাজির মতো পাল্টে যাওয়া, পরের ম্যাচে নাম্বার 1 সাউথ আফ্রিকার সাথে জয়ের বন্দর খুঁজে পাওয়া, সিনেমার সংলাপে হাঁটতে হাঁটতে জিতে যাওয়া যেন সেই বাজিকর। এরপর শ্রীলঙ্কাকেও কুপোকাত, সেমিফাইনালের টিকিটে হার।
Team home, a real captain's innings here.
নিন্দুকেরা হয়তো ভেবে রেখেছিল ঢের হয়েছে। প্রোটিয়া কোচ মিকি আর্থার 5বার সেমিফাইনাল দেখেছেন, তবুও আক্ষেপ নয়, তিনিও হয়তো এই পাকিস্তানকে নিয়ে এমন অর্জনে তৃপ্তির হাসি এসেছেন। তবে ক্রিকেট বিধাতা অন্যরকম ছবি এঁকেছেন। টুর্নামেন্টের সেরা ক্রিকেটটা খেলেছিল স্বাগতিক ইংল্যান্ড। ওদেরকে হারিয়ে কপালে বিস্ময়ের ভাঁজ ফেলে পাকিস্তান করেছে ফাইনালে ল্যান্ড। ভারতের সাথে সেই ফাইনাল তো অনিশ্চিত ক্রিকেটের ধ্রুপদিয়ানার চূড়ান্ত। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবখানেই ফেভারিটদের হারিয়ে 150 কোটি মানুষের হৃদয় মারিয়ে ট্রফি হাতে নিয়ে পাকিস্তান দিয়েছে ক্ষান্ত। জিরো থেকে হিরো হওয়ার গল্প। মধ্যদুপুরের মায়াবী বিভ্রমের মতো আবারও জেতা ম্যাচ হারবে না পাকিস্তান, অথবা কেলেঙ্কারিকে সঙ্গী করবে না, সেটার গ্যারান্টি সম্ভবত কেউ দিতে পারবে না। এই তো আনপ্রেডিক্টেবল পাকিস্তান। ক্রিকেটের গৌরবময় অনিশ্চয়তার সাথে বারবার মিশে যায় যে সৌন্দর্য অথবা কলঙ্ক।
Fans are still here to celebrate shining here at the Oval. Lots of smiles on that Pakistan team, and why not?
Mahadi Hasan, ৭১।
Outstanding. Dragged himself off the floor in that first game.
এক সৈনিকের হাতেই লেখা হয়েছে পাকিস্তান ক্রিকেটের নতুন এক বীরত্বগাথা। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছে পাকিস্তান। এর পেছনে কাজ করেছে তরুণদের চোখ টানা পারফরমেন্স। ফখর জামান নামে এক তরুণের চওড়া ব্যাট সাথে আমির হাসান আলীর আগুন ঝরা বোলিং। ফখর জামানের উত্থানের গল্প হাসান মাহাদির কাছে।
ঘুরে যেতে পারত ইতিহাসের চাকা, জাসপ্রীত বুমরার পোড়া কপাল, ফখর জামানের বৃহস্পতি তুঙ্গে, ধোনির হাতে ক্যাচ দিয়েও পাকিস্তান ওপেনারের নয়া জীবন। কোন বানেগা ক্রোড়পতির মতন লাইফ লাইনটাকে কাজে লাগিয়েছেন ফখর। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে আর্চ রাইভাল টিম ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ উইনিং নক, 106 বলে 114। ডুবতে বসা পাকিস্তান ক্রিকেটের নয়া দিশা ফখর জামান, মোহাম্মদ আমির, হাসান আলীদের মতন তরুণরা।
What a stage indeed.
খাইবার প্রদেশের মারদান শহরে ফখরের জন্ম। এই ছোট্ট শহর থেকেই পাকিস্তান ক্রিকেটের মহাতারকা হয়েছেন ইউনিস খান। টানাটানির সংসার, চোখে ক্রিকেটার হবার সোনালী স্বপ্ন, জীবিকার তাগিদে মারদান ছেড়ে করাচি। 16 বছর বয়সে পাকিস্তান নেভিতে নাবিকের চাকরি, এক বছরের ট্রেনিং। মন টেকে না, চিন্তার জগতে শুধুই ক্রিকেট। নৌসেনার সেপাইয়ের কাছ থেকে ওকে ক্রিকেটে তুলে আনলেন আজব খান। করাচির পাকিস্তান ক্রিকেট ক্লাব থেকে শুরু হয় ফখরের উত্থানের গল্প। এখানেই ক্লাবমেট হিসেবে পেয়ে যান পাকিস্তান অধিনায়ক সরফরাজ আহমেদ আর নতুন পেস বোলার রুম্মান রাইসকে। বদলে যায় এক নাবিকের জীবন। 2013 সালে ফার্স্ট ক্লাস ডেবিউ, 2016-তে পাকিস্তান কাপে সেকেন্ড হাইয়েস্ট রান স্কোরার, ফাইনালে দল জেতানো সেঞ্চুরি। নগদ সুযোগ পেয়ে যান পিএসএল দল লাহোর কালান্দার্সে। গোটা টুর্নামেন্টে ব্যাট হাতে দুর্দান্ত, চলে আসেন পিসিবির রাডারে। ওয়েস্ট ইন্ডিজ সফরে ডাক পান পাকিস্তান টি-20 স্কোয়াডে। আজন্ম ওপেনার, খেলেছেন সাথে, নিষ্ফলা একটা সিরিজ কাটে ফখরের। এক ক্লাবে খেলার খাতিরে ফখরের নারী নক্ষত্র ভালো করেই জানতেন সরফরাজ। ক্যাপ্টেনের ভরসা ছিল কোচ মিকি আর্থার না চাইলেও সাউথ আফ্রিকার বিপক্ষে ব্রেক পান ফখর। তার পরের গল্পটা ওয়ানডে ক্রিকেটে পাকিস্তানের নতুন ইতিহাস।
And the fireworks go up.
Hasan Mahdi, ৭১।